আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করি, নবী এবং রাসূলদের নিয়ে সত্য ঘটনা তুলে ধরি। তো আমার ভিডিও যারা দেখে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইবার একটু কমেন্ট করে দিয়ে আসবেন আর শেয়ার করবেন।
একদিন হজরত মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই ইসলাম প্রচারের জন্য তার কিছু সঙ্গী সাথী সহ বর্তমান আজমির শরীফে এক স্থানে বসে আলোচনা করছিলেন। মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহে যে স্থানে বসে আলোচনা করছিলেন তার একটু দূরেই ছিল একটি বিশাল পুকুর। পুকুরটির বিশালত্বের কারণে সেখানকার স্থানীয় হিন্দুরা সেটিকে আনার সাগর বলে ডাকত। সেই পুকুরের চারপাশেই ছিল অসংখ্য মন্দির। পুকুরটিকে অতি পবিত্র বলে বিবেচনা করত। তাদের বিশ্বাস ছিল সারাদিন অসংখ্য পাপ করার পরে যেই ব্যক্তি সেই পুকুরে গোসল করবে তার পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তাই তারা সব সময় সেই পুকুরটিকে আলোকসজ্জার মাধ্যমে উজ্জ্বল করে রাখত। বর্ণিত আছে সেই পুকুরে প্রতি রাতে আলোকসজ্জা করার জন্য এত পরিমাণ বাতি প্রজ্বলিত করা হতো যার জন্য তিন মণ তেলের প্রয়োজন হতো। পুকুরটি অতিমাত্রায় পবিত্র বলে বিবেচিত হওয়ায় সকল হিন্দুদের সেখানে প্রবেশের অধিকার ছিল না। কেবল উচ্চমানের ব্রাহ্মণরাই সেই পুকুরে গোসল করতে পারত এবং সেই পুকুরের পানিকে স্পর্শ করতে পারত। তাদের বিশ্বাস ছিল ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ এই পুকুরে পানি স্পর্শ করলে পুকুরের পানি অপবিত্র হয়ে যাবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ও তার সঙ্গীরা দীর্ঘ সফরের কারণে ক্লান্ত হয়ে পড়েছিল। তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেয়ার পরে যখন নামাজের সময় উপস্থিত হলো তখন তারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইকে বললেন, হে বখতিয়ার, তুমি যাও, নামাজের জন্য আজান দাও। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছ থেকে এই হুকুম পেয়ে বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি নামাজের জন্য আজান দিতে শুরু করলেন। হিন্দুস্থানের তখন পর্যন্ত কোনো মানুষ তাওহীদের বাণী আজান শ্রবণ করেনি। যখন তারা প্রথম এই আজানের বাক্যগুলি শ্রবণ করল তখন তাদের মধ্যে একটি চাঞ্চল্যর সৃষ্টি হয়ে গেল। তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে একে অপরের সাথে বলাবলি করতে লাগলো, এই ফকিরগুলি কোথা থেকে এসে এখানে আসলো এবং তারা এগুলো কি বলছে, নামাজের জন্য আজান দিচ্ছে। আজান শেষ হলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এবং তার সঙ্গী সাথীগণ আনার সাগর নামের সেই পুকুরে গিয়ে অজু করলেন। হিন্দু পুরোহিতেরা যখন দেখল কোথা থেকে এই ফকিরগুলো এসে তাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল, তখন তাদের গায়ে আগুন জ্বলতে থাকলো।
একজন পুরোহিত বলল, এই ফকিরগুলো কোথা থেকে আসলো? সে আমাদের অনুমতি না নিয়ে এই পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল। আমরা এই পুকুরকে কতটা পবিত্র বলে গণ্য করি। এই মুসাফিরগুলি আমাদের পুকুরে হাত লাগিয়ে আমাদের পুকুরকে অপবিত্র করে দিয়েছে। অবশ্যই এর একটা বিহিত করতে হবে। এরপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার সকল সঙ্গীদের নিয়ে নামাজ আদায়ের জন্য জামাতে দাঁড়িয়ে গেলেন। আর সকল মানুষগুলি সেই দৃশ্যগুলি দেখল। সেই দৃশ্যগুলি দেখে বলতে লাগলো, এ তো দেখি আশ্চর্য ফকির, উপাসনার জন্য যত দেবদেবী সবই তো আমাদের মন্দিরে আছে। আমাদের মন্দিরে দেবদেবীদের উপাসনা ও পূজা না করে সে আবার কোন নতুন খোদার উপাসনা ও পূজা করছে? যদি এই মন্দিরের বাইরে কোনো খোদা থেকে থাকে তাহলে তো তাকেও মন্দিরের ভেতরে এনে স্থাপন করা দরকার, যাতে মানুষ কারো পূজা করতে না পারে। এভাবেই সন্ধ্যা ঘনিয়ে আসলো। সন্ধ্যা ঘনিয়ে এলে রাজা পৃথ্বীরাজের উটের রাখালরা তাদের উটগুলিকে নিয়ে সেই স্থানে এসে হাজির হলেন। ঘটনাক্রমে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি সেই স্থানে উপবেশন করছিলেন, যেই স্থানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উটগুলো উপবেশন করত। রাখালরা এসে যখন দেখল একদল ফকির এসে উটের স্থান দখল করে নিয়েছে, তখন তারা খাজা মঈনুদ্দিন চিশতি ও তার সকল সঙ্গীদেরকে বলল, এই যে ফকির বাবা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন, আপনি কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উটগুলো উপবেশন করে এবং তাদের রাত্রি অতিবাহিত করে রাজার উটগুলি এখানে উপবেশন করে? এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে এখানে বসে থাকার স্পর্ধা দেখাতে পারলেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তাদেরকে বিনীতভাবে উত্তর দিলেন, বাবারা, আমরা অজানা মুসাফির, আমাদের জানা ছিল না যে স্থানে রাজার উটগুলি উপবেশন করত। যেহেতু এই স্থানে রাত্রি যাপনের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা করেই ফেলেছি, অতএব তোমরা তোমাদের উটগুলিকে আজকে অন্য কোথাও নিয়ে বসাও। এই স্থান ছাড়া তো অনেক আশপাশে অসংখ্য স্থান রয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির এই উত্তর শুনে পৃথ্বীরাজের রাখালেরা বলল, ফকির, এই স্পর্ধা দেখেছো? বলে কি এরা? রাজার উটগুলি কি আমরা অন্য জায়গায় নিয়ে যাব আর তারা রাজার উটের স্থানে বসে থাকবে? এই যে ফকির বাবা, এটা কোনোদিনও হওয়া সম্ভব নয়। রাজার উটগুলি তাদের স্থানেই বসবে। এই বলে তারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ও তার সঙ্গী সাথীদের সেখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করলো।
মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই ছিলেন অত্যন্ত সরল মনের মানুষ। তিনি যখন দেখলেন রাখালরা প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করে দিয়েছে, তখন তিনি বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইকে বললেন, বখতিয়ার, আমরা আর এই স্থানে বসে থেকে কি করব? রাজার উটগুলিকে যখন তারা এখানে বসাতে চাচ্ছে, তাহলে থাকো, রাজার উটগুলি এখানে বসে থাকুক আর আমরা চলে যাচ্ছি। এই বলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। পরের দিন সকালবেলা উটগুলিকে যখন আবার চরণভূমিতে নিয়ে যাওয়ার জন্য উটের রাখালেরা এসে উটগুলিকে যখন সেই স্থান থেকে উঠানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু হাজারো চেষ্টা করে করা সত্ত্বেও তারা সেই স্থান থেকে উটগুলিকে উঠাতে পারল না। কারণ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বলেছিলেন, উটগুলি এখানেই বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে নিয়েছিলেন এবং তিনি উটগুলিকে হুকুম দিয়েছিলেন, যতক্ষণ পর্যন্ত মঈনুদ্দিন চিশতি আবার উঠতে না বলবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই বসে থাকবে। এরপর রাখালরা উটগুলি না উঠার কারণ খুঁজতে লাগলো। সেই রাখালদের মধ্যে একজন লোক ছিল একটু ধর্মপরায়ণ। সে বলল, তোমাদের কি মনে আছে আমরা গতকাল এই স্থান থেকে একজন ফকির বাবাকে উঠিয়ে দিয়েছিলাম? তখন তিনি উঠতে উঠতে বলেছিলেন, আচ্ছা আমরা চলে যাচ্ছি, রাজার উটগুলি এখানেই বসে থাকবে। আমার মনে হয় এই কথার কারণে রাজার উটগুলি আর উঠতে পারছে না। হয়তো তিনি একজন বড় জাদুকর অথবা ভগবানের কোনো অবতার। অতএব চলো আমরা এই বিষয়টিকে মহামান্য রাজার কাছে গিয়ে জানাই। রাখালেরা পৃথ্বীরাজের কাছে গিয়ে করজোরে নিবেদন করলো, মহারাজ, আমরা আজ অনেক চেষ্টা করেও আপনার উটগুলিকে তাদের স্থান থেকে উঠাতে পারছি না এবং তাদেরকে চরণভূমিতে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারছি না। রাজা পৃথ্বীরাজ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, উটগুলির কি কোনো অসুখ হয়েছে যার কারণে তারা উঠতে পারছে না? রাখালেরা বলল, মহারাজ, উটগুলি সম্পূর্ণ সুস্থ, তাদের কোনো অসুখ হয়নি। পৃথ্বীরাজ তখন বলল, তারা তাদের স্থান থেকে উঠতে পারছে না কেন? রাখালেরা বলল, মহারাজ, উটগুলির সেই স্থানে গতকাল একজন ফকির বাবা বসেছিল। আমরা তাকে তার সঙ্গীদেরকে সেই স্থান থেকে অনেক দূর ব্যবহার করে উঠিয়ে দিয়েছিলাম। উঠতে উঠতে তিনি বলে গিয়েছিলেন, রাজার উটগুলো এখানেই বসে থাকবে, আর উঠবে না। আমার মনে হয় সেই ফকির বাবার বদদোয়ার কারণে উটগুলি গুলি তাদের স্থান থেকে উঠতে পারছে না। অতএব পৃথ্বীরাজ হুকুম দিল, আচ্ছা যাও তাহলে সেই ফকির বাবাকে ডেকে আমার নিকটে নিয়ে এসো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই যখন পৃথ্বীরাজের রাজমহলে উপস্থিত হলেন, তখন পৃথ্বীরাজ তাকে জিজ্ঞেস করলো, এই যে ফকির বাবা, আপনি কেন আমার উটগুলিকে পঙ্গু করে রেখেছেন? আমার উটগুলি না খেয়ে মারা যাচ্ছে। আপনি দয়া করে আপনার জাদু তাদের কাছ থেকে ফিরিয়ে নিন। আপনার জাদু ফিরিয়ে না দিলে আমার উটগুলি তো এভাবেই না খেয়ে মারা যাবে। পৃথ্বীরাজের কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি মুচকি হাসি দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আর মুসলমানেরা কখনো জাদু করে না। তোমার উটগুলিকে আমরা বসিয়ে রাখিনি, বরং তোমার উটগুলিকে বসিয়ে রেখেছে এই বিশ্বজাহানের প্রতিপালক মহান রাব্বুল আলামিন। তার হুকুমেই উটগুলি বসে রয়েছে এবং তিনি হুকুম দিলেই আবার উটগুলি সেই স্থান থেকে উঠে দাঁড়াবে। তবে আমি সেই বিশ্বজাহানের প্রতিপালকের কাছে দোয়া করে দেখতে পারি, যাতে তিনি তোমার উটগুলি উঠার অনুমতি দেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি এই উটগুলিকে তাদের স্থান থেকে উঠার তৌফিক দান করুন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই এই দোয়া করার সাথে সাথেই রাখালরা দেখতে পেল উটগুলি তাদের স্থান থেকে উঠে চরণভূমির দিকে রওনা করেছে। এ দৃশ্য দেখে রাখালেরা হতবাক হয়ে গেল এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির বুজুর্গের কথা সারা আজমিরময় ছড়িয়ে পড়ল হিন্দুদের মাঝে। ক্রমে যখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বুজুর্গের কথা ছড়িয়ে পড়তে লাগলো এবং ইসলামের মহত্ব তখন তাদের সামনে প্রকাশিত হয়ে উঠতে লাগলো, তখন মন্দিরের পুরোহিতরা ভীত সন্তুষ্ট হয়ে গেল। তারা ভাবতে পারলো, এভাবে চলতে লাগলে সকল হিন্দুগুলি মুসলিমে পরিণত হয়ে যাবে। অতঃপর তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে আরজ করলো, মহারাজ, এই ফকিরগুলো আমাদের রাজ্যে একটি হাঙ্গামার সৃষ্টি করছে। আপনি যদি এখনই তার কোনো উপযুক্ত ব্যবস্থা না গ্রহণ করেন, তাহলে এই ফকির সকল হিন্দুদেরকে মুসলমানে পরিণত করে ফেলবে, আর তখন আমাদের মূর্তিদেরকে পূজা করার মতো আর কেউ থাকবে না। আপনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিন, আর না হলে তারা আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দিবে। মহারাজ, আমরা আজ আপনাকে আরো ভয়ঙ্কর সংবাদ দিচ্ছি। তাহলে এই যে এই ফকিরগুলো বলে আমরা যেই মূর্তিগুলোর পূজা করি এগুলো পূজার উপযুক্ত নয়, তারা বলে এগুলি নাকি কেবলমাত্র পাথরের প্রান্তহীন বস্তু, এগুলির কোনো শক্তি নেই। সাধারণ মানুষকে এই কথাগুলি বলে বিভ্রান্ত করতে চায়। আর যে বিষয়টি সবচাইতে আপত্তিজনক সেটি হলো, এই ফকিরেরা প্রতিদিন পাঁচবার আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে সেটাকে অপবিত্র করছে। পুরোহিতদের কাছ থেকে এই কথা শ্রবণ করে পৃথ্বীরাজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইকে ডেকে পাঠালেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি যখন তার দরবারে উপস্থিত হলেন, তখন তিনি বললেন, এই যে ফকির বাবা, আমরা দেখেছি আপনি গোমাতার গোস্ত ভক্ষণ করেছেন এবং আমাদের দেবদেবীদেরকে গালি দিচ্ছেন এবং আমাদের ধর্ম সম্পর্কে নানা রকমের উল্টাপাল্টা কথা বলছেন। আমরা এগুলিকে বিন্দুমাত্র সহ্য করব না। আমরা আরো দেখেছি আপনি আমাদের পবিত্র পুকুরটিকে আপনার অপবিত্র হাত লাগিয়ে নষ্ট করে দিচ্ছেন। আপনি এখনই আমাদের দেশ থেকে বিদায় গ্রহণ করুন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বললেন, বাবা, আমরা ছাড়াও তো এই পুকুরে অসংখ্য মানুষ গোসল করে। আমরা তো গোসল করি না, আমরা তো শুধু অজু করি। তাদের পুরো শরীর লাগলে যদি এই পুকুরের পানি নষ্ট না হয়, তাহলে আমাদের হাত মুখের পানি দ্বারাই এই পুকুরটি নষ্ট হওয়ার কি কারণ রয়েছে? মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির উত্তর শুনে রাজা বলল, সবাই আমাদের ধর্মের মানুষ, আর তোমরা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছো? তোমরা আমাদের ধর্মের নও, এজন্য তোমাদের হাত লাগানো আমাদের পুকুরের পানি নষ্ট ও অপবিত্র হয়ে যাচ্ছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তখন বললেন, আচ্ছা বাবা, আমরা আর তোমাদের পুকুরের পানিতে হাত লাগাবো না, তবে আমাদের যেহেতু পানির প্রয়োজন রয়েছে তাই আমরা যাচ্ছি, তোমাদের পুকুর থেকে শুধু এক পাত্র পানি তুলে নিব। পৃথ্বীরাজ বলল, ঠিক আছে, তোমরা পানি নিতে পারো, কিন্তু পুকুরে তোমাদের পাত্র স্পর্শ করবে, তোমাদের হাত যাতে স্পর্শ না করে। যদি তোমার হাত স্পর্শ করে তাহলে আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নিব। রাজার সঙ্গে এই সমঝোতা হওয়ার পরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই তার প্রধান খলিফা বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইকে বললেন, হে বখতিয়ার, তুমি যাও গিয়ে রাজার পুকুর থেকে এক পাত্র পানি নিয়ে আসো, কিন্তু তুমি খুব সাবধানে রাজার পুকুর থেকে পানি তুলবে, যাতে তোমার হাত সেই পুকুরে স্পর্শ না করে। অতএব বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির হুকুমে আনার সাগর থেকে পানি সংগ্রহ করার জন্য যখন গেলেন, তিনি আনার সাগরে পানিতে সেই পাত্রটি ডুবালেন। তার হাত আনার সাগরে পানিতে স্পর্শ করলো না, কারণ আনার সাগরে যত পানি ছিল সকল পানিগুলো সেই একটি ছোট্ট পাত্রের মধ্যে এসে কেন্দ্রভূত হয়ে গেল, আর আনার সাগর একেবারে শুকনো হয়ে গেল। সেটা এতটাই শুকনো পরে পুকুরে পরিণত হলো যে পুকুরের নিচ থেকে তার শুকনো বালিগুলি পর্যন্ত দেখা যাচ্ছিল। পুকুরে আর এক ফোঁটাও পানির অস্তিত্ব থাকলো না। পুরোহিতরা যখন দেখলো তাদের পবিত্র পুকুরটিতে আর এক ফোঁটা পানিও নেই, সম্পূর্ণ পুকুরটি শুকনো একটি মরুভূমিতে পরিণত হয়ে গেছে, তখন তারা আর কুল কিনারা না করতে পেরে রাজা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। পৃথ্বীরাজ বলল, কি হয়েছে? পুরোহিতরা বলল, সেই ফকির জাদুর মাধ্যমে আমাদের পুরো পুকুরের পানি নিয়ে গেছে, এখন আমাদের পুকুরে আর এক ফোঁটা পানিও নেই। মহারাজ, যদি এই পুকুরে কোনো পানি না থাকে তাহলে আমরা আমাদের সারাদিনের করা পাপগুলিকে কিভাবে মোচন করব? আর দূর দূরান্ত থেকে অসংখ্য হিন্দু মানুষ এই পুকুরে গোসল করার জন্য এবং তাদের পাপগুলিকে ধৌত করার জন্য আসে। এখন যদি এই পুকুরে পানি না থাকে তাহলে আর সেই হিন্দুগুলি এখানে আসবে না, এতে আমাদের বড় একটি ক্ষতি হয়ে যাবে, আজমিরের শান শওকত ধুলোর সাথে মিশে যাবে। রাজা পৃথ্বীরাজ এক মহা চিন্তায় পড়ে গেলেন। তিনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে একটি শক্ত পদক্ষেপ নিতেও ভয় ভয় পাচ্ছিলেন, কারণ তার মনে ভয় হচ্ছিল যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে সৈন্য প্রেরণ করা হয় আর তিনি যদি সেই সৈন্যদের জাদু করে তাহলে তো আরো মহা বিপদে পড়তে হবে। তাই তিনি বললেন, তোমরা যাও, সেই ফকিরকে আমার কাছে ডেকে নিয়ে আসো, আমি দেখি সে কি চায়। যদি তার চাওয়া এবং দাবি যুক্তিসঙ্গত হয় তাহলে আমরা তার দাবি মেনে নিব, আর যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে আমরা তার কাছে ক্ষমা চেয়ে আমাদের পুকুরের পানি আবার ফিরিয়ে নিয়ে আসব। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি যখন পৃথ্বীরাজের দরবারে উপস্থিত হলেন তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, এই যে বাবা, আপনি আমাদের পুকুরের পানি সম্পূর্ণ তুলে নিয়ে গেছেন, আমরা এখন কিভাবে আমাদের পাপগুলি মোচন করার জন্য করব? সারা দিনের করা পাপগুলি এই পুকুরে গোসল করার মাধ্যমে আমরা ধুয়ে ফেলি। এখন যদি এই পুকুরের পানি না থাকে তাহলে আমরা কিভাবে পাপ মোচন করব? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, দেখো বাবা, তোমাদের কাছে না হয় আনার সাগর, সমস্ত পৃথিবীর প্রতিটা প্রান্তরে আনার সাগর নেই, তাহলে সেই মানুষগুলি কিভাবে তাদের পাপগুলোকে মোচন করবে? মূলত পাপ মোচন করার ক্ষমতা এই পুকুরের পানিতে নেই, বরং পাপ মোচন করেন সেই আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সমগ্র আসমান, জমিন ও পৃথিবী সৃষ্টি করেছেন, যার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। তাই আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, তোমরা এই ভুল পথ পরিত্যাগ করো, হেদায়েত ও নূরের পথে ফিরে আসো। সেখানে উপস্থিত থাকা হাজার হাজার হিন্দু খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির এ কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শ্রবণ করছিলেন। অতঃপর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, যাও বখতিয়ার, তুমি যেই পাত্রে এই পুকুরের পানি ভরেছিলে আবার সেই পাত্রের পানি পুকুরে ঢেলে দিয়ে আসো। বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির হুকুমে সেই পাত্র থেকে আনার সাগরে আবার পানি ঢাললেন।
সেই পাত্রের পানি ঢালার সাথে সাথে আনার সাগর আবার কানায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে গেল। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির এই বিস্ময়কর কেরামত দেখে অসংখ্য হিন্দু শেষমেশ কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। হিন্দু পুরোহিত ও পণ্ডিতেরা যখন দেখল খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির এই কারামাত দেখে হাজার হাজার হিন্দু মুসলমানে পরিণত হয়ে গেল, তখন তাদের চিন্তার আর শেষ থাকলো না। তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল, মহারাজ, এখনো যদি একটা বিহিত না করেন তাহলে সকল হিন্দু মুসলমানে পরিণত হয়ে যাবে। পৃথ্বীরাজ বলল, তোমরা আমাকে পরামর্শ দাও, আমি কিভাবে এই ফকিরের মোকাবেলা করতে পারি? পুরোহিতেরা বলল, এই ফকির একজন মস্ত বড় জাদুকর, অতএব জাদু মোকাবেলায় জাদু দিয়ে করতে হবে। আমাদের মধ্য থেকে একজন মস্ত বড় পুরোহিত জাদুকর আছে, তার মোকাবেলা করার জন্য পাঠান। যদি আমাদের সেই পুরোহিত জাদু দিয়ে মোকাবেলা করে তাকে পরাজিত করতে পারে, তাহলে আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব পুনরায় ফিরে পাব। তৎকালীন যুগে রামদেব নামক একজন মস্ত বড় পুরোহিত ও জাদুকর ছিল। পৃথ্বীরাজ তাকে ডেকে বলল, রামদেব, আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি এই ফকিরকে জাদুর মাধ্যমে তুমি যদি তাকে পরাজিত করতে পারো তাহলে কেবল আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরে পাব। রামদেব পৃথ্বীরাজকে অসুস্থ করে বলল, মহারাজ, আপনি কোনো চিন্তাই করবেন না, এই ফকির যেই জাদুগুলি দেখাচ্ছে তাকে পরাজিত করা আমার বাম হাতের খেল মাত্র। আপনি নিশ্চিন্ত থাকুন, এই ফকিরকে আমি পরাজিত করে আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরিয়ে আনব। অতএব রামদেব তার সঙ্গী সাথীদেরকে নিয়ে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির সাথে মোকাবিলা করার জন্য তার সম্মুখে হাজির হলো। সে তার সম্মুখে গিয়ে বলতে লাগলো, হে মাইনুদ্দিন, যদি তোমার শক্তি ও সামর্থ্য থাকে তাহলে আসো আমার সাথে জাদুর মোকাবিলা করো। তোমার মতো অসংখ্য জাদুকরকে আমি পরাজিত করে ফেলেছি, তোমাকে পরাজিত করা তো আমার বাম হাতের খেল মাত্র। কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার এই কথাগুলোর কোনো উত্তর দিচ্ছেন না। যখন রামদেব দেখল খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার কোনো কথার উত্তর দিচ্ছে না, তখন তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে লাগলো। রামদেব যখন সীমা ছাড়িয়ে গেল, তখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার চোখের দিকে চোখ রেখে ধমক সুরে বললেন, রামদেব, তুই চিৎকার চেঁচামেচি করিস, অথচ আমি তোর কপালে ইমানোর ইমানের জ্যোতি দেখতে পাচ্ছি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির এই কথা শ্রবণ করার সাথে সাথে রামদেবের শরীরে কম্পন শুরু হয়ে গেল, আর এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে ইমানের নূর ঢুকিয়ে দিলেন। অতঃপর রামদেব খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এই আলাইহির চরণ তলে লুটিয়ে পড়ে বললেন, হে আল্লাহর ওলি, আমি আপনার সাথে অনেক বিয়াদবি করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কালেমা পড়িয়ে ইসলামের ছায়াতলে আসার সুযোগ দান করুন। অতঃপর সেখানেই রামদেব খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। অতঃপর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি রামদেবের নাম রাখলেন মুহাম্মদ সাদিক। ইতিহাস সূত্রে জানা যায়, পরবর্তীতে রামদেব একজন বিশাল আল্লাহর ওলিতে পরিণত হয়েছিল। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, যে রামদেব এসে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহিকে পরাজিত করতে, সেই রামদেবী এখন তার হাতে হাত দিয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করল।